দর্শক, কখনো কি ভেবে দেখেছেন ফুটবল দুনিয়ায় কখনো কখনো কিছু অদ্ভুত কাকতালীয় ঘটনা এমনভাবে মিলে যায় যে মনে হয় ইতিহাস যেন আবারও নিজেকে নতুন করে সাজিয়ে নিচ্ছে? আর ঠিক তেমনটাই যেন দেখা যাচ্ছে ২০২৬ বিশ্বকাপকে ঘিরে, বিশেষ করে ব্রাজিলকে নিয়ে। বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হওয়ার পরই ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি এমন এক মন্তব্য করেছেন যা শুনে অনেক ভক্তই উত্তেজনায় কেঁপে উঠেছেন। আনচেলত্তি বলেছিলেন, ভক্তরা এবার আশা করতেই পারেন ব্রাজিলকে নিয়ে। কিন্তু কেন এমন আত্মবিশ্বাসী তিনি? কোন সমীকরণে ভর করে এমন শক্তিশালী নিশ্চয়তা দিলেন ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ? এটাই আজকের মূল আলোচনার কেন্দ্রবিন্দু। এবং আপনি যদি ব্রাজিলের ভক্ত হন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য বিশেষ কিছু নিয়ে এসেছে। বিশ্বকাপ মানেই আশা, উত্তেজনা আর অনিশ্চয়তার নাচে ভরা এক মহাযুদ্ধ। আর সেই যুদ্ধের মাঠে ব্রাজিল ভক্তরা বরাবরই স্বপ্নের সমীকরণ খুঁজে বের করতে আকাশপাতাল এক করে দেন। ইতিহাস খুঁজে দেখা, কাকতালীয় মিল বের করা, সবই যেন তাদের রক্তে মিশে আছে। আর এবারও বিশ্বকাপ ড্র হওয়ার পর থেকেই অনেকে বলতে শুরু করেছে ব্রাজিলই হবে ২০২৬ বিশ্বকাপের চ্যাম্পিয়ন। কিন্তু মূল প্রশ্ন হল, কিভাবে, কিসের ভিত্তিতে এমন দাবি করা হচ্ছে? চলুন ধীরে ধীরে পুরো বিষয়টা খুলে বলা যাক। ব্রাজিল সর্বশেষ বিশ্বকাপ জিতেছিল ২০০২ সালে। সেবারও ঠিক একইভাবে তারা গ্রুপ পর্ব থেকে ফাইনাল পর্যন্ত টর্নেডোর মতো উঠে এসে শিরোপা ঘরে তোলে। আর এবার কাকতালীয়ভাবে ২০২৬ বিশ্বকাপেও ব্রাজিল পড়েছে সি গ্রুপে। ভাবতে অবাক লাগলেও এই সি গ্রুপ নিয়েই তৈরি হয়েছে আশার আলো। কারণ শুধু ২০০২ নয়, এরপরে ২০১৮ এবং ২০২২ দুই বিশ্বকাপের চ্যাম্পিয়নই এসেছে সি গ্রুপ থেকে। ২০১৮ সালে ফ্রান্স ছিল সি গ্রুপে, ২০২২ সালে আর্জেন্টিনাও ছিল সি গ্রুপে। এখন প্রশ্ন আসে, যদি পরপর দুই বিশ্বকাপের চ্যাম্পিয়ন আসে সি গ্রুপ থেকে আর এবার সেই একই গ্রুপে থাকে ব্রাজিল, তাহলে ব্রাজিল ভক্তরা কেন আশা করবে না, কেন ভাববে না যে এবারে হেক্সা? যদিও ফুটবল কখনোই শুধু কাকতালীয়তায় চলে না, তবু ইতিহাসের এমন পুনরাবৃত্তি ভক্তদের মনে বিশেষ এক বিশ্বাস তৈরি করছে। এবার চলুন ব্রাজিলের গ্রুপ প্রতিপক্ষদের দিকে নজর দিই। গ্রুপ সিতে ব্রাজিলের সঙ্গে আছে মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। মরক্কো এবং স্কটল্যান্ড ব্রাজিলের পরিচিত প্রতিপক্ষ হলেও বিশ্বকাপে কখনোই হাইতির মুখোমুখি হয়নি সেলেকাওরা। ফলে অনেকেই মনে করছেন প্রথম পর্বে ব্রাজিল তুলনামূলক সহজ চ্যালেঞ্জ পাবে, যা নকআউট পর্বে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। পরিসংখ্যান বলছে, ব্রাজিল এখনও পর্যন্ত বিশ্বকাপে ইউরোপের ২৮টি দলের বিপক্ষে খেলেছে। দক্ষিণ আমেরিকা থেকে ৬টি, আফ্রিকা থেকে ৬টি, এশিয়া থেকে ৫টি, কনকাক্যাফ থেকে ৩টি এবং ওশিয়ানিয়া থেকে একটি দলের বিপক্ষে খেলেছে ব্রাজিল। হাইতি হবে তাদের পঞ্চম ভিন্নধর্মী প্রতিপক্ষ। এই বিশাল অভিজ্ঞতা, ভিন্ন ভিন্ন মহাদেশের দলের বিপক্ষে খেলার অভ্যেস আর কোচ আনচেলত্তির অসাধারণ কৌশল সব মিলেই ভক্তরা এবার বুক ভরে আশা করছেন, ব্রাজিল কি পারে ২৪ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও ছুঁতে বিশ্বকাপ? ২০০৪ বিশ্বকাপের পর্দা উঠবে ১১ জুন তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। পুরো ফুটবল দুনিয়া অপেক্ষা করবে ১৯ জুলাই সেই মহামুহূর্তের জন্য, যখন ঘোষণা করা হবে নতুন বিশ্ব চ্যাম্পিয়ন। উত্তেজনার তুঙ্গে সেই দিন অপেক্ষা করবে একটি প্রশ্ন, চ্যাম্পিয়ন কি ব্রাজিল নাকি অন্য কেউ? দর্শক, আপনার কি মনে হয়, ইতিহাসের এই কাকতালীয় মিল কি সত্যিই ব্রাজিলকে আবারও বিশ্ব ফুটবলের চূড়ায় তুলে আনবে? ব্রাজিল কি পারবে হেক্সার স্বপ্ন পূরণ করতে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।